তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকে নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you, thank you friends, Joy Hind.
তো বন্ধুরা, নেপাল চন্দ্র সুইট থেকে একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। যেতে হবে 2.4 কিলোমিটার। চলুন বন্ধুরা যাওয়া যাক, নেপাল চন্দ্র সুইট থেকে খাবারটা পিক আপ করি। তো আমাকে এখান থেকে ঘুরে যেতে হবে, ঘুরে গিয়ে খাবারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলুন বন্ধুরা যাই নেপাল চন্দ্র সুইট থেকে গিয়ে খাবারটা পিক আপ করি। তো বন্ধুরা, আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। ফার্স্ট অর্ডার পিক আপ করতে যাচ্ছি নেপাল চন্দ্র সুইট থেকে। তো বন্ধুরা চলে এসেছি ডেলিভারি লোকেশনের কাছাকাছি, এই সরি পিক আপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি। চলুন, এখন রয়েছি শরৎ বোস রোডে। আগে থেকে গিয়ে অর্ডারটাকে পিক আপ করে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে। সামনেই এসে গেছে পিক আপ লোকেশান, এখানে থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো দেখি হয়েছে কিনা রেডি। তো রেডি হয়ে গেছে, চলুন গিয়ে আগে খাবারটা পিক আপ করে নিই। আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ ভালো তো, দেখা হলো না।
হ্যাঁ ভালো, দেখেছো? তুমি দেখলে না তো, তুমি তো দেখোনি। তো দেখোনি কেন তুমি?
এখনই দেখেছি আমি তো ডেলি ইউটিউব দেখি।
দেখো তুমি ওখানে আছে, দাঁড়া দেখাচ্ছি।
সব কিছু নেই, গোল্ড আর পানা কিছু নেই, গোল্ড অর্ডার অর্ডার দে দে, অর্ডার দি।
তোমার ওখানে কি ইয়ে আসেনি, নোটিফিকেশান আসেনি?
5:30 যে বুকটা পাবে না, ফুল হয়ে যাবে। আমার ডেলি খোলা আছে।
এই দেখো,
খোলা এখন ধরো খোলা আছে, পরে
আমার ডেলি ডেলিকে ডেলি খোলা থাকে।
এখন না খোলা আছে,
সব খোলা, আমি ডিউটি করি না।
6155।
এই দেখো, এই দেখো,
যে দাদা তুমি
আরে দাদা তুমি ইউটিউব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
তুমি চলে এসছো। ওকে আমি ইয়ে করেছি, ও বলছি ও বিশ্বাস করছে না। আমারটা এসছে, এই দেখো, তোমার ছবিও দিয়েছি।
বিধাননগর
হ্যাঁ, 6155।
বিধাননগর পাঠিয়ে
আমার পাঞ্জাব, আমার এক জায়গায় একই অর্ডার, এক জায়গায় এক কাস্টমার।
হ্যাঁ তাহলে এখান থেকে মাল পাঠানো
বলছি বলছি, এই দেখো, এটা কার ছবি আছে?
কোথায় দেখি,
এই দেখো, এই যে এদিকে দেখো, এটা কে আছে? এখানে কার ছবি আছে? এটা কার ছবি আছে? এটা এই তো,
কোথায়? ওটা ওটা
এই যে এটা।
টেপো না একটু।
আচ্ছা, আগিয়ে দেখাচ্ছি তোমাকে, তুমি এখানে আছো,
এর মানে কি করতে হবে?
সাবস্ক্রাইব করলেই পারবে।
হ্যাঁ,
এবার দেখো, বলছি বলছি বলছি, দেখো না তুমি, এরপরে বেরোবো যখন তখন।
না এটা না তো, তুমি তো ভেতরে ঢুকে গেছো।
হ্যাঁ, তার আগে আছে, তার আগে বলে নি ওকে।
আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও তো।
ওই তো, ওই তো, এটা কে দাঁড়িয়ে রয়েছে?
আরে আমরা ইউটিউবে এসেছি, চলো।
আবার এসছো, এই যে আর একবার দেখে নাও, দুজনকেই নিয়ে নিয়েছি। এই যে এটা কে দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি দেখে নেবে,
আমাকে সেন্ড করে দাও না।
তোমাকে তো করা আছে, সাবস্ক্রাইব করা আছে, তুমি মনে হয় আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছো। এই যে এটা কে?
হ্যাঁ ওটা তো আমি আছি, এর মধ্যে কোথায়?
এই যে দাদা, দাদা আগে ওকে ইয়ে করে নি, নাহলে ও দাঁড়িয়ে রয়েছে।
এই যে দেখো, এর মধ্যে কোথায় কোথায় আছে?
এই যে 4951,
এর মধ্যে কোথায় আছে?
এইখানে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিলাম। লেখো STA কোথায়? AB, ওহো অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ ব্যাস, এবার স্পেস, এই যে এটা,
কমপ্লিট হয়ে গেছে সব কিছু?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, যা বন্ধ হয়ে গেল তো।
বন্ধ হলো না।
এটাই।
না, এটা তো অ্যাড আসছে, সাবস্ক্রাইব করাই রয়েছে।
কোথায় আমারটা কোথায়?
এই যে এটা কে, এটাতে মারো, হয়েছে।
ও এইটা, চলো।
চলো তুমিও চলে আসবে, তুমি সাবস্ক্রাইব করে নাও।
করে দিচ্ছি। বলছি কি করে কি করতে হয়,
ভিডিও বানিয়ে আপলোড করতে হয়,
কি করে আপলোড করে, কি করে
এডিটিং ফেডিটিং অনেক আছে। এখান দিয়ে তোমাকে আপলোড করতে হবে, এখান দিয়ে আমি এটা মারলে ওটা আপলোড হয়ে যাবে প্লাসে।
সেটিং ফেটিং কি জানি না তো।
ও এখন তো কই, এখন তো সময় নেই, এখন যেতে হবে খাবার ডেলিভারি দিতে।
দাঁড়াও, একটা ইয়ে করেছি, আমার তো কিছু খোলা নেই, আমি জানি না কিছু কি দাও
MALAKAR, এই যে সাবস্ক্রাইব করে দিলাম। কোথায় গেল? এইটা দেখো, এটা দেখলে ওকে পাবে।
না, কি করে সেটিং ফেটিং ইউটিউবে সেটা তো জানি না।
ওটা তো শেখাতে গেলে এখন সারাদিন লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে, অনেক খেলা আছে, এডিট করতে হবে, শুধু উঠালে হবে না।
সেটিং কি করে করতে সেটা জানি না।
ওইটাই তো, যা জানলে করবে কি করে, শিখতে হবে।
কোনটা সেটিং অন করতে হবে, কোনটা কি হবে না হবে।
হ্যাঁ, যেতে হবে বালিগঞ্জ সার্কুলার রোডে। চলুন বন্ধুরা যাই শরৎ বোস রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। একটা ভাইকে দিয়ে আবার সাবস্ক্রাইব করে দিল। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমার এখন যাব বালিগঞ্জ সার্কুলার রোডে, ওখানে গিয়ে খাবারটা আমাকে ডেলিভারি দিতে হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যেতে হবে 1.5 কিলোমিটার বালিগঞ্জ সার্কুলার রোডে যেতে হবে।
চলুন বন্ধুরা, বালিগঞ্জ সার্কুলার রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো এখান দিকে আমি ডান দিকে ঘুরে যাব। তো বন্ধুরা এসে গেছি লোকেশনে কাছাকাছি, যেতে হবে 260 মিটার। আর আমরা এখন রয়েছি বালিগঞ্জ সার্কুলার রোডে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো সামনেই আমার ডান দিকে ড্রপ লোকেশান আছে। তো চলুন, আগেই এখানে ডান দিকে হবে। তো চলুন গিয়ে আগে খাবারটা ডেলিভারি করে দিই। 29-এ। তো বন্ধুরা লোকেশনে চলে এসেছি, চলুন যাই গিয়ে খাবারটাকে ডেলিভারি দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। 29B কোনটা? 29B Dhanraj Agarwal.
নাম নাম্বারটা বলুন। zomato না?
হুম,
পাঁচতলা।
কোন দিকে?
ডান পাইপ থেকে বাঁ দিকে চলে যাবেন, লিফট।
একদম ওই পাড়েরটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দিচ্ছি, অনেক ঝামেলা, এটাই ভুলে গেছি।
তো বন্ধুরা, খাবারটা ডেলিভারি দেওয়া হয়ে গেছে 29 বিতে। এখন আবার যাচ্ছি নতুন অর্ডারের জন্যে। এখনও পর্যন্ত কোনো অর্ডার ঢোকেনি। চলুন দেখা যাক কোথায় গিয়ে আবার একটা অর্ডার ঢোকে। তো ঢুকে গেছে টি চায়। তো চলুন যাই টি চায় থেকে গিয়ে খাবারটা পিক আপ করি। এখান থেকে আমাদের যেতে হবে ডান দিকে, যেতে হবে 1.6 কিলোমিটার। আর এখন মনে হয় স্কুল খুলেছে, সেন্ট লরেন্স স্কুল, তো সেই জন্য স্কুলের ভিড় এখানে। তো চলুন যাই, গিয়ে আগে খাবারটা পিক আপ করি টি চায় থেকে, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো যেতে হবে ভবানীপুরে মনে হচ্ছে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখানে এখন অনেক ভিড় আছে। ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে, সেকেন্ড অর্ডার পিক আপ করতে যাচ্ছি। ফার্স্ট অর্ডারেই ক্যাশ অর্ডার ঢুকিয়ে দিয়েছে। তো সামনে থেকে আমাকে ঘুরে যেতে হবে। প্রচণ্ড জ্যাম এখন, 10টা বেজে গেছে, 10টা 20। এই স্কুল বাসটার জন্যে ভিড় লেগে গেছে। তো বন্ধু চলুন, এসে গেছি ম্যাপ লোকেশনের কাছাকাছি, গিয়ে খাবারটাকে আগে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। টিচার সামনে থেকে গিয়ে আমাকে খাবারটা ডান দিক থেকে পিক আপ করতে হবে।
এই তো এসে গেছি। এইখান থেকে আবার খাবারটা পিক আপ করতে হবে। চলুন গিয়ে আগে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। রেডি আছে, গিয়ে খাবারটা পিক আপ করে নিই। 1059, 1059। তো বন্ধুরা টিচার থেকে 1059 পিক আপ করে নিয়েছি। তো চলুন এখন যাই, কোথায় যেতে হবে? যেতে হবে গড়িয়াহাট রোড, দেবালয়া বিল্ডিং। চলুন বন্ধুরা যাওয়া যাক দেবালয়া বিল্ডিংয়ে। এই অর্ডারটাতে হয়তো। চলুন বন্ধুরা যাওয়া যাক গড়িয়াহাট রোডে। গড়িয়াহাট রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। চলুন যাওয়া যাক গড়িয়াহাট রোডে। তো বন্ধুরা চলে এসেছি ম্যাকলড থানার কাছাকাছি, আর যেতে হবে 600 মিটার। এখন যাচ্ছি আমরা হাজরা রোড দিয়ে। হাজরা রোড দিয়ে গিয়ে গড়িয়াহাট রোডে উঠে আমাদের খাবারটা ডেলিভারি দিতে হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো সামনেই রাস্তা ক্রস করে ওপারে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার ওই বন্ধু দুটোর সঙ্গে দেখা হয়েছিল, তো একজন সাবস্ক্রাইব করেছিল, ও নিজে পায়নি, কেন দেখতে পারেনি জানি না। তো বললো আমার ভিডিও কোথায় তুমি তুলে এসে দেখতে পেলাম না। তো ওকে বের করে দেখিয়ে দিলাম, তখন ও একটু খুশি হলো। সবাই চায় নিজেকে ক্যামেরার সামনে দেখতে, তো আমি তো দিয়েছি, এখন ও দেখতে পারলো না কেন সেটা আমি তো বুঝতে পারছি না।
তো এসে গেছি হাজরার। তো সামনে গিয়ে আমাদেরকে খাবারটা ডেলিভারি দিতে হবে। রাস্তার ওপারেই রয়েছে আমার ডেলিভারি লোকেশান। সামনের ওই বিল্ডিংটাতে গিয়ে, লাল সাদা বিল্ডিংটাই হবে কিংবা এই ঘিয়ে কালারের বিল্ডিংটা হবে। চলুন যাই, গিয়ে খাবারটাকে ডেলিভারি দিয়ে দিই বালিগঞ্জ ফাঁড়িতে। তো বন্ধুরা চলুন যাই, সামনেই এখানে হবে ওই বিল্ডিংটাতে। তো এখানে আমাকে খাবারটাতে ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই, গিয়ে আগে খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এখানে আগে রেখে নিই। 7th ফ্লোরে, রেড FM, 7th floor না,
7 আছে, 6 আছে।
7। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটা আগে ডেলিভারি দিয়ে আসি রেড এফএমে। তো আজকে আমি রেড এফএমে এসেছি খাবার ডেলিভারি দিতে। দাদা এখানে রেখে দেবো? ঠিক আছে, চলে গেলাম। তো ডেলিভারি দেওয়া হয়ে গেল রেড এফএমে।
Then turn left onto Ashutosh Chowdhury Avenue.
আবার একটা অর্ডার ঢুকে গেছে, 36 টাকা ব্রেকফাস্ট। তো চলুন বন্ধুরা, যেতে হবে Balaram বসে।
In 150 meters, turn left to stay on Dr. Amaya Bose Sarani Road.
36 টাকা দিয়েছে এই অর্ডারটাতে। এখন যেতে হবে বলরাম বোস, শরৎ Bose, পদ্মপুকুরে, ওখানে গিয়ে দেখতে হবে।
Turn left to stay on Dr. Amaya Bose Sarani Road, then turn left after Patha Bhavan.
তো চলুন যাওয়া যাক। নেক্সট অর্ডার, এখান থেকে যেতে হবে 2.2 kilometre, 10টা 51-তে গিয়ে পৌঁছাবো।
Head south on Ashutosh. Head west on Dr. Amaya Bose Sarani Road toward Ashutosh Chowdhury Avenue Road, then turn left onto Ashutosh Chowdhury Avenue.
তো সামনে দিয়ে গিয়ে ঘুরে যেতে হবে, বাঁদিক দিয়ে গিয়ে সামনে গিয়ে। চলুন যাই, গিয়ে আগে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে।
তো বন্ধুরা, চিক্কা থেকে খাবারটা পিক আপ করলাম। এই ছেলেটা খাবারটা দিয়ে গেল, পিক আপ করে নিয়েছি। এখন যাবো লোকেশনে। চলুন দেখতে থাকুন ভিডিও আর এনজয় করতে থাকুন। এখানেই রাখছি। তো বন্ধুরা খাবারটা এখানে ডেলিভারি দিয়ে দিলাম। এখন যেতে হবে নেক্সট অর্ডারের জন্য। চলুন যাই, নেক্সট অর্ডার গিয়ে পিক আপ করি, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা, এই অর্ডারটা ডেলিভারি দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে পুরো রাস্তা দেখাতে পারিনি, কারণ আমার মেমোরি কার্ড শেষ হয়ে গেছে। তো যাই হোক, মেমোরি কার্ডের মেমোরি ডিলিট করা হয়নি। তো এই বিল্ডিংয়ে আমি খাবারটা ডেলিভারি দিয়ে দিলাম, এই বিল্ডিংয়ে। তো এখন এখান থেকে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করছি। Thank you, thank you friends, Joy Hind.